আজকে এখানে যে প্রোডাক্টগুলো রাখছি সবগুলো বাইরের প্রোডাক্ট, যে কমার্শিয়াল ফ্যান শো আছে, ডাক্তার শো আছে এবং ভাইরাল এই 17 ইঞ্চি বারবিকিউটাও আছে, হ্যাঁ, এই লোকালটাও আছে আমাদের কাছে, বারবিকিউ চাপগুলো যেগুলো আছে এগুলো আছে।
ভাইরাল সহ।
আজকে সবগুলো নিয়ে কথা বলবো, তো একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, নিয়মগুলো আমি বলে দিব, নেওয়ার সিস্টেমটা জানাই দিব।
আচ্ছা আচ্ছা
যদি ভালো লাগে আমার কাছে নিতে পারবেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে। দামটা বলে দিব ভিডিওর মাঝখানে, একটু শুনে নেন। হ্যাঁ, তো আজকে এখানে দেখাই সবচেয়ে সুন্দর যেটা বলি, সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যেটা বাজারে সবচেয়ে সেরা মাল যেটা, এটা হলো আমাদের কাছ থেকে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে দেখেন ফ্যান সহ, এটা হলো 32 ইঞ্চি একটা বারবিকিউ চুলা, যেটা আমাদের কাছ থেকে সবসময় সবাই চায় যে একটা ভালো একটা লাইফ গ্যারান্টি একটা বারবিকিউ চুলা, তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা হলো একটা ফ্যান আছে সাথে, এটা স্টিলের জালি, যেটা একটা ঘরের নেটের গ্রিলের মতো একটা নেট থাকবে, যেটা এসএস এর, এটা আজীবনে নষ্ট হবে না। এটা তো জাপানিজ একটা শীট, অরিজিনাল চায়নার প্রোডাক্ট।
জাপানি।
চায়না প্রোডাক্ট বলতে জ্বালাই দেখলে বুঝবেন, বাংলা মাল হলে জ্বালাইটা থাকবে মানে হিবি জিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার ফিনিশিংটা খুব ভালো।
আর এটা অনেক মোটা থাকবে, কয়লাটা থাকবে এখানে, আর ফ্যানটা দিয়ে বাতাস দিবেন। এখানে আছে আসলে কাছে রেস্টুরেন্ট আছে, বা অনেক আছে বিজনেস, বা অনেক আছে বাংলো আছে, অনেক আছে ট্যুরে যায়, রিসোর্টে নিয়ে যাইতে চায়, তাদের জন্য এটা।
অনেকে রিসোর্টের মধ্যেই করে।
কারণ ওখানে কারেন্ট থাকে না, দেখা যায় ফ্যান দিয়ে বাতাস দিতে পারি না, আর ফ্যানের বাতাস এগুলো দিলে সব উড়াই নেয়, হাত দিয়ে বাতাস দিতে হয়, হাত দিয়ে বাতাস দিলে অনেক কাছে বিরক্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তাদের জন্য এটা একটা হালকা কথা বললাম, এরকম দুই একটা ঘুরান দিলাম, কয়লাটা আগুন ধরে দিল। তো বাজারে যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে সবচেয়ে সেরা এটা একটু মাপ পেয়ে দেখা। এখানে 32 ইঞ্চি যে লম্বায় 31.5, আমরা 32 বলি শর্টে, আর এগুলো হলো পাশে হলো 12, 1 ফিট। এটা হলো আপনার উঁচা নিচা করা যায়, আরো 4 ইঞ্চি উঁচা নিচা করতে পারবেন, ফোল্ডিং করে রাখতে পারবেন।
আচ্ছা, ফোল্ড করতে পারবে, হ্যাঁ।
এটা আমি দেখাই দিব। তো এটা আমাদের কাছ থেকে একটা সাইজ, আর একটা হলো 24 ইঞ্চি, এটা হলো 24 ইঞ্চি, পাশে 12 ইঞ্চি সেম, 24 আর 32।
আচ্ছা, এটা হচ্ছে 32, এটা হচ্ছে 24।
এটা যদি কেউ যদি চায় যে আমি দূরে কোথাও নিব, তখন কিভাবে নিব? এখানে কিন্তু গার্ড আছে, এই গার্ডটার থেকে এটা সরাই দিলে দেখেন পিছনে গার্ড আছে, এই গার্ডটার থেকে আমরা এটা খুলে রাখলে, আমরা এটা চাইলে এটা ফোল্ডিং করে এটা এই নিচা করে রেখে ফোল্ডিং করে রাখতে পারবো।
আর একদম ফোল্ড হয়ে যাবে, যে কোনো জায়গায় নিতে পারবে।
এটা নিতে সুবিধা। এটা অরিজিনাল চায়নার একটা বক্স করে আসে, বক্সটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে,
নিতেও সুবিধা আপনার হচ্ছে যে কোনো জায়গায় কে মানে রাখতেও পারবেন।
রাখতে পারবেন। এই যে এইগুলো হলো এই বারবিকিউ চুলার বক্স, দেখেন এগুলো একদম অরিজিনাল, এরকম একটা বক্স থাকবে, লেখা থাকবে বক্সের মধ্যে বারবিকিউ লেখা থাকবে এবং সাইডে মেড ইন চায়না লেখা থাকবে।
আচ্ছা, আপনারা কিন্তু একটা বক্স পেয়ে যাবেন, অরিজিনাল কিনা আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
অরিজিনাল চায়না যেগুলো, এগুলো বোঝার উপায় হলো এটা, যেটা আজীবন নষ্ট হবে না। তো ভাই এটা দুইটা সাইজের, এটা যারা কিনবে তাদের জন্য কিন্তু গিফটও আছে।
মেড ইন চায়না লেখা থাকবে। ওকে,
এই মানে ফ্যান শো বারবিকিউ একটা চিমটা ফ্রি থাকবে, আর একটা হলো ব্রাশ থাকবে তাদের জন্য ফ্রি।
একটা চিমটা থাকবে।
এই দুইটা জিনিস গিফট থাকবে যারা এই ফ্যান শো বারবিকিউটা কিনবে।
আচ্ছা
অফারের দাম আগামী 6 থেকে 7 মাস, যাতে কুরবানিদের 4 রাত পর্যন্ত এই দামটা থাকবে। যারা নিবে অনলাইনে নিতে পারবেন, অফলাইনে নিতে পারবেন।
আচ্ছা
দাম ফিক্স, কোনো দামাদামি সুযোগ নাই। এটা হলো সবচেয়ে বড়টা 32 ইঞ্চি ফ্যান শো বারবিকিউ, মাত্র 7500।
আচ্ছা, 7500।
সাথে এই দুইটা চিমটা ফ্রি, ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখেন এটা হলো 24 ইঞ্চি, এই 24 ইঞ্চিটার দাম থাকবে মাত্র হলো 6200।
24 ইঞ্চি, 6200,
6200, সাথে কিন্তু এই ব্রাশ আর চিমটাটা ফ্রি থাকবে, 24 ইঞ্চি ফ্যান শো।
দুইটাতেই ফ্রি থাকবে। ওকে,
তারপর দেখেন এখানে অনেক আছে যে বলে যে ভাই এটা আমাদের কাছ থেকে আছে একটা জাপানিজ।
আচ্ছা আচ্ছা,
এই জাপানিজ যারা নিবে এটার সাথে কি জাপানিজ বলতে কি বোঝা, আসলে এই সিস্টেমটা হলো জাপানিজ যে আলমারিগুলো ব্যবহার করতাম না আগে আমরা, এই আলমারি এখানে তিনটা নেট, এই যে একটা বড় নেট থাকে, এটা একটা মাংস রাখার জন্য ট্রে থাকে, এখানে দিলাম মাংস দিয়ে দিব, নিচে কয়লা থাকবে, ওখানে ছাইটা তার নিচে চলে যাবে, এটার মধ্যে মাংস থাকবে।
আচ্ছা
চাইলে তো আমি অল্প করবো, তখন এই ছোট একটা নেট দিয়ে আছে, ছোটটা অল্প কাজ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স খুবই ভালো।
এখানে মাংস রেখে দিলেন, এখানে গরম থাকবে মাংসটা, এখানে কয়লা দিয়ে রাখলেন, মাংস দিয়ে রাখলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা এই দুইটা নেট থাকবে, একটা টেরে থাকবে, একটা মাংস উল্টানোর জন্য একটা চিমটা থাকবে, একটা কয়লা উল্টানোর জন্য চিমটা। এটা হলো এই জাপানি শীটটা, জাপানি শীটটা থাকে এরকম, যেরকম দেখাচ্ছে আপনার কাছে। এই দেখেন জাপানি শীটটা থাকবে এরকম, শীটের ফিনিশিংটা দেখবেন। অরিজিনাল যে মালগুলো বাইরে এগুলো একদম স্মুথ স্মুথ থাকবে। আর এই পায়া এটা হলো 2 ফিটের মতো উঁচা আছে, চাইলে আর একটু নিচা করতে পারবে, এটা লুজ করে পায়েটা দাবানো যায়, পায়েটা খুলে আলাদা করে যায়, খুলে ফেলেন তাহলে পায়া বের করে ফেলাতে পারবেন আপনি।
ফিনিশিংটা খুব। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনার চাবিটা যদি আপনারা আচ্ছা আচ্ছা,
মানে অনেক সুন্দর, এটা কোথাও নিয়ে গেলে তখন এটা এরকম বক্স করা থাকবে, এই বক্সে করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আমি বক্সটা দেখাচ্ছি আপনাদেরকে, এই বক্স করে আপনারা চাইলে এটা বক্সের মধ্যে করে নিতে পারবেন। এই যে হলো অরিজিনাল বক্স, দেখেন লেখা আছে বক্স জাপানিজ বারবিকিউ চুলা। এই যে দেখেন অরিজিনাল জাপানিজ বারবিকিউ চুলা বলে, চায়নার তৈরি। এটার দাম থাকবে মাত্র 3600 টাকা।
3600 টাকা
আগামী 6 থেকে 7 মাসের জন্য অফারের দাম 3600।
একদম কুরবানি ঈদ পর্যন্ত।
জি ভাইয়া, এটা অরিজিনাল বক্স হবে। এটা দেখা যায় আসলে চৌরাক চায়না, শীটটা হলো main, plain sheet, heavy sheet,
আপনারা কিন্তু স্ক্যানার করেও কিন্তু দেখতে পারবেন।
ঠিক আছে। তো আমাদের কাছে এটা যারা নেবেন দাম থাকবে তাদের অফারের দাম মাত্র হলো 3600 ভাইয়া।
3600।
তারপরে এখানে দেখেন আমাদের কাছে আরেকটা আছে ভাইরাল প্রোডাক্ট, যেটা আমরা বিগত 5-7 বছর যাবত বেচতেছি, 17 ইঞ্চি একটা বারবিকিউ চুলা। এটা কিসের জন্য ভাইরাল জানেন? এটা 2 in 1 system. এটা আমি যেখানে খুলে রাখছি দেখাচ্ছি আপনাদেরকে। এটা সুবিধাটা কি জানেন, এটা পায়া আছে, এক 10 ইঞ্চি মতো উঁচা হবে। এটা হলো কয়লা দিয়ে করতে পারবেন। কয়লা দিয়ে করলে এখানে অনেক কয়লা থাকবে, ভিতরে যে ভিতরে জালিটার ভিতরে কয়লা থাকবে, এটার ভিতরে কয়লা থাকবে, আর এখানে মাংস থাকবে।
আচ্ছা,
কয়লা চাইলে কিন্তু এটা গ্যাসও করা যায়। গ্যাসে কিভাবে করবেন, এই ডয়ারটা খুললাম, এই ট্রেটা বের করে নিতে পারবো আমরা।
গ্যাসও করে।
এই ট্রেটা বের করে আমরা এই ট্রেটা বের করে আলাদা করে রেখে দিলাম। আমরা সেটাকে ফোল্ডিং করবো। গ্যাসের যে চুলা, বাসা বাড়িতে যে চুলাগুলো আছে ওটা স্টিমে সরাই নিব, ওটার পরে উপরে এটা বসাবো, চুলার উপরে বসাই নেটটা এখানে রেখে দেবো, দিয়ে আমরা চুলা ধরাই দিয়ে মাংস এখানে গ্রিল করতে পারবো।
আচ্ছা, একদম কিন্তু একের ভিতর দুই।
এটা আমরা কোথাও নিয়ে গেলাম যে কোনো জায়গায়, এটা লম্বা আছে 17, পাশে আছে আপনার 12-র কাছাকাছি।
আচ্ছা
তো এটা আমাদের অরিজিনাল, এটা চায়নার একটা প্রোডাক্ট, এটার দাম 1350 টাকা, 17 ইঞ্চি ফোল্ডিং বারবিকিউ চুলা, এটা 1350 টাকা দাম। এটা আপনারা চাইলে নিতে পারবেন আপনারা ভাই।
আচ্ছা, অনেক কিন্তু ফ্রেন্ডসরা মিলে কিছু অনেক সময় আমরা গেট টুগেদার করি, তারা কিন্তু এইটা একদমই কম প্রাইসের মধ্যে কালেক্ট করতে পারবেন।
জি, এই একটা চাক্কা সহ বারবিকিউ চুলা ভাই, এটা নতুন না, এটা পুরানো, এটা চাহিদা অনেক অনেক আছে, সবসময় পাওয়া যায় না।
ভাই, এটা তো একদম নতুন আইটেম। আচ্ছা
কিন্তু বাংলাদেশে একটা ভাইরাল প্রোডাক্ট, এটা যেটা লম্বা আছে 17 ইঞ্চি। আমরা সবসময় যে মালগুলো দেখাই, মাপে দেখাই, কারণ কি মাপটা বোঝার জন্য।
আচ্ছা আচ্ছা
এটা 17 ইঞ্চি, এটা হলো ঢাকনা সহ বারবিকিউ। ঢাকনা সহ হলে কি ফ্লেভারটা ধরে রাখে, ঘ্রাণটা অনেক সুন্দর থাকে। এটারই একটা বড় আছে, এটা 17 যেমন, এটা বড় আছে একটা 22, এই যেরকম বড় হতো 22 ইঞ্চি, দুইটা সাইজের করে।
আচ্ছা আচ্ছা
ডাক্তার সাহেব অনেক টাকা আছে, এরকম টাকা আছে, টাকা দিয়ে আপনারা যে কোনো জায়গায় এটা উঠাইয়া ঢাকায় নিতে পারবেন।
আচ্ছা, মুভ করা যাবে।
হ্যাঁ, মুভ করা, এটা কিন্তু ফোল্ডিং করা যায়, এটা সব পায়াটা সব খোলা যায়।
আচ্ছা,
এটা বক্স গুলো যেরকম দেখেন, এই যে দেখেন, 17 ইঞ্চি বারবিকিউ, এটা সেম বড় আছে 22 ইঞ্চি। তো এটা আমাদের 17 ইঞ্চি যেটা, এটা অফারের দাম হলো মাত্র 4000 টাকা।
22 ইঞ্চি, মাত্র 4000 টাকা।
এটা কিন্তু বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলি, এর চেয়ে কম দামে একে আজ পর্যন্ত কেউ ভিডিও দেখা যায়, সর্বনিম্ন 5000 টাকা ছিল, আমি বিক্রি করছি গত বছর। তো এবার অনেক মাল আসছে, ডিসকাউন্ট দিচ্ছি আগামী 6 থেকে 7 মাসের জন্য। একদম 17 ইঞ্চি ঢাকনা সহ বারবিকিউ, ঢাকনা সহ গোল বারবিকিউ, দাম মাত্র হলো 4000।
বারবিকিউ।
আর এটা বড় যেটা, এটা হলো আর 4 গুণ হেভি কমার্শিয়াল, ওটার দাম হলো আপনার 9000 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু প্রোডাক্ট আছে যেগুলো লোকাল বারবিকিউ চুলা বলি আমরা, যেগুলো আমরা আদি যুগের থেকে মডেল চলতেছে। এই চুলাগুলো হলো সিস্টেমটা কি জানেন? এই চুলাগুলো সিস্টেমটা হলো এরকম যে আপনি গ্যাস এবং কয়লা দুইটা করা যায়। এটা ড্রয়ারটা খুলে ডাইরেক্ট চুলার উপর দিয়ে বসায় করতে পারবেন।
আমরা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে এরকম দেখি।
হ্যাঁ, এই ড্রয়ার খুলে করতে পারবেন, আবার ড্রয়ার লাগায় কয়লা দিয়ে করতে পারবেন।
আচ্ছা
কয়লাটা এই নিচে থাকবে, ছাইটা তার নিচে ড্রয়ারে জমা হবে, শিকগুলা দিয়ে গাইতে দিবেন। তো ভাই এগুলা কিন্তু আমাদের এখানে দেখা যায় 5 শিখে, তারপরে আছে 6 শিক, তারপরে আছে 7 শিক, তারপরে আছে 8 শিক। যেমন এই যে এটা আছে আমাদের কাছে হলো 7 শিকের, তারপরে আছে এখানে আছে আমাদের কাছে হলো 8 শিকের। 8 শিকের গুলো এগুলো প্রায় 10 ইঞ্চির মতো চওড়া আছে ভিতরে, আর একটা শিক 2 ইঞ্চির মতো ডিফারেন্স গাঁটগুলো হবে।
আচ্ছা আচ্ছা,
তো আমি এখানে 5 শিকের দামটা বলি। 5 শিকের দাম 600 টাকা, 6 শিকের দাম 700 টাকা, এটা আছে 7 শিকের দাম 800 টাকা।
600।
এই ছোটোর মধ্যে হলো তিনটা।
আচ্ছা, মানে 100 করে বাড়বে।
হ্যাঁ, এই ছোটগুলো হলো 100 টাকা ডিফারেন্স। এটা হলো 8 শিকের, 8 শিকের দাম হলো 1000 টাকা।
আচ্ছা,
এটা হলো মোটা শিটের, এটা যত বড় হলো কমার্শিয়াল। এটা হলো দেখবেন একটু বিভিন্ন রকম কাবাবের ব্যবসা করে বা অনেকে আছে বাইরে ছাদে পার্টি করে, 31টার সময় বিভিন্ন কাজে করে।
যারা কমার্শিয়াল ইউজ করতে চান, হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু গ্যাস কয়লা দুইটাই, ড্রয়ার কিন্তু ছাই দেওয়ার জন্য এটা এটা খুলে ফেলালে গ্যাসে করতে পারবেন।
আচ্ছা
তো ভাই এটা কিন্তু বড় সাইজের গুলো আর কি, মোটা, যত বড় হবে তত মোটা হবে। তো এটা হলো 8 শিকের 1000।
আচ্ছা আচ্ছা,
10 শিকেরটার দাম আছে 1200, এই নিচে এটা হলো 10 শিক। এর বড় আছে 14 শিক হলো 1600, 12 শিক 1400, 14 শিক 1600, 16 শিক 1800।
ওগুলো হচ্ছে 200 করে বাড়বে,
তারপরে সাইজগুলো 16 শিকের উপরে আমরা রেডিমেড রাখি না, এরপরে যাদের লাগবে এটা অর্ডার দিতে হবে, আপনাদের সাইজ অনুযায়ী অর্ডার দিতে হবে।
কাস্টমাইজ করা যাবে। আচ্ছা
তারপরে এটা আছে একটা ফিশ বারবিকিউ, যেটা মাছ করার জন্য বা চিকেন টিকেন চিংড়ি মাছ টাছ করার জন্য। এটার মধ্যে গাইথা, এটার উপর কয়লার উপর দিয়ে করতে পারবেন, চুলার উপর দিয়ে উল্টা পাল্টা দুই দিয়ে করতে পারবেন। তো এগুলো আছে, গোল আছে, এটা হলো একটা সাইজ আছে, এটা হলো চওড়ার দিকে একটু 7 ইঞ্চি, আর একটা আছে বড় চওড়ার দিকে 8 ইঞ্চি 9 ইঞ্চির মতো।
আচ্ছা, লম্বা, ওকে।
এটার দাম আমাদের কাছে অফারের দাম মাত্র হলো 900, আর বড়টা হলো 1200। এই গোল আছে আমাদের কাছে একটা 900 টাকা, এটাও সেম স্টাইলের বারবিকিউ।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে এই একটা আছে ভাইরাল, যেটা হলো স্কোয়ার, এটা আছে লম্বা আছে 16 ইঞ্চি, পাশে আছে প্রায় 1 ফিটের মতো, এটার দাম হলো 1200 টাকা, ঠিক আছে।
স্কয়ার শেপের। আচ্ছা,
তারপরে এটা আর একটা আছে বড়, এটা হলো 18 ইঞ্চি লম্বা, 13 ইঞ্চির মতো পাশে।
এটা 18।
এটা হলো দেখেন সিস্টেমটা দেখেন, এটা হলো এখানে মাংসটা এটার ভিতরে ঢুকাই দিবেন, দিয়ে এটা একটু আটকাইয়া এই বারবিকিউ চুলার উপর দিয়ে এইভাবে করতে পারবেন, এটা উল্টায় পাল্টায় দুই ভাবে করতে পারবেন, দুইটা করা যাবে।
আচ্ছা, ফিশ মিট দুইটাই করা যাবে।
তো এটার দাম হলো আমাদের কাছে 1800 টাকা একদম। হ্যাঁ, এটা এসএস এর 100% এসএস এর ভাইয়া। অনেক আছে চাই কি ভাইয়া যে আমরা এটা তো ভাই করলাম, আমাদের আলাদা কিছু আছে ব্রাশ টাশ প্রয়োজন হয়, তাদের জন্য আমরা কিছু প্রোডাক্ট রাখছি। যেমন আমরা এখানে যারা এই ফ্যান শো বারবিকিউটা চুলাটা কিনবে তারা কিন্তু একটা চিমটা একটা ব্রাশ ফ্রি পাবে।
হ্যাঁ,
শুধুমাত্র ফ্যান শো বারবিকিউ যারা কিনবে, শুধুমাত্র ফ্যান শো বারবিকিউ কমার্শিয়ালটা যারা কিনবে তারা এই দুটো আইটেম গিফট।
শুধু ওইটার সাথে। আচ্ছা
আর এমনিতে যারা সিঙ্গেল এগুলো চান তাদের জন্য বলি 150 টাকা এটা, এটা 150 টাকা।
আচ্ছা।
হাতুড়ি মাংস থেতলানোর জন্য এগুলো হলো 600 টাকা পিস। চার কোনা আছে, গোল আছে, দুইটা একই দাম, একদম এক রেট, এক পাশে প্লেন এক পাশে ডিজাইন।
আচ্ছা।
তারপরে আছে অনেক কাছে শিক চান ভাই, আমি তো শিক কাবাব করবো ভাই, চিকেন টিকেন তো সবসময় করবো না। শিক কাবাব যারা করবেন তাদের জন্য বলি আমরা এই চায়না শিকগুলো যেটা স্টিলের, যেটা হলো এসএসএল, যেটা হলো এসএসএল। দেখেন এখানে হলো আপনার দুইটা আছে হাতল বাক্স, কাঠের হাতল নিচে, আর দুইটা আছে একদম প্লেন। তো এটা আমি বলি কিসের জন্য, এটা আছে অনেক আছে এটা পছন্দ করে ঘুরাইতে সুবিধা, চার কোনা ভিতরটা এটা চিকন, মাংসটা ভিতর তো ঘুরবে না।
আচ্ছা।
এই যেটা এসএস এর পুরাটা এসএস, এটা দাম হলো 70 টাকা পিস এটা।
আচ্ছা।
তারপরে আছে এটা ছোটটা, এটার এই ছোটটা হলো 50 টাকা পিস। তারপরে হাতল একটা আছে চ্যাপটা টাইপের, আর একটা আছে চারকোনা, দুইটারই হাতল আছে দেখেন।
আচ্ছা।
তো এগুলো হলো 130 টাকা পিস ভাই। অনেক আছে আরো কম দামে চান, যেটা হলো লোকাল গুলো, এটা হলো একদম প্লেন গোল্ড, এগুলো হলো 35 টাকা পিস বাংলাটা।
35 টাকা।
তারপরে আছে এখানে আছে মিট টেন্ডারাইজার, মাংস ফুটা ফুটা করার জন্য।
আচ্ছা,
এই যে মাংসটা ফুটা করার জন্য চাপ চাপ করলে ফুটা করা মেরিনেট করে মশলা মাখায় রাখতে হয়, যেটা 350 টাকা এটা।
350,
আমাদের কাছে কিন্তু কয়লাও আছে, কয়লাগুলো আমাদের কাছে হলে কাঠ কয়লা 120 টাকা কেজি, চাইলে কিন্তু কয়লাও নিতে পারেন 120 টাকা কেজি।
120 টাকা কেজি,
তো এই প্রোডাক্ট গুলা যাই যেটা যেখান থেকে নিতেছেন, যেগুলো সর্বনিম্ন তো আমরা বললাম কত টাকা, 35 টাকা।
35 টাকা।
35 থেকে যারা 1500 1200 1500 টাকা প্রোডাক্ট নেবেন তারা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 300 টাকা একটা প্রোডাক্টের জন্য, 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর যারা বড় প্রোডাক্ট গুলো নেবেন তারা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে আপনাদেরকে অবশ্যই 500 বা 300 অ্যাডভান্স করতে হবে। আমাদের দোকানের নাম হলো Shakil Crockeries. আমাদের ঠিকানা হলো 54 নম্বর দোকান একটা, আর একটা 133 Newmarket City Complex, Biswas Builders, Dhaka Newmarket কাঁচা বাজার পিছনে নিচতলা। এই দুইটা দোকান, যে কোনো দোকানে আইসা দেখে কিনতে পারেন। শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি দেই। আর সিটির বাইরে যদি কেউ নেন সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতেই হবে, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার যদি ভয় লাগে আমাদেরকে ভিডিও কল দিবেন আগে, এই 4টা নাম্বার Whatsapp ইমো, যে কোনো নাম্বার ইমোতে বা Whatsapp এ ফোন দিবেন। কিসের জন্য বলি, অনেক আছে ভয় পায় টাকা দিয়ে ধরা খাইছে, বাটপাড়া কোনোদিন ভিডিও কল ধরবে না, মাল দেখাইতে পারবে না, দোকান দেখাইতে পারবে না, ভিডিও কল আসবেই না ওরা। আমাদেরকে বারবার বলি আপনি এই নাম্বারগুলো Whatsapp এ মতো ভিডিও কল দিবেন। আর আমাদের এটা হলো বিকাশ পার্সোনাল, এই নাম্বারে আপনি 300 টাকা 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাই দিব। ডেলিভারি চার্জ আলাদা দিতে হয়। হ্যাঁ, এই যে এখানে আরো 4টা নাম্বার আছে, একটা দুইটা তিনটা, এই তিনটাই হলো মূলত আমাদের বিকাশ নাম্বার, পার্সোনাল নাম্বার।
আচ্ছা আচ্ছা।
Whatsapp এ ভিডিও কল দিয়ে মাল দেখে কনফার্ম করার পরে অ্যাডভান্স করবেন, ঠিক আছে? যদি ভালো লাগে আমাদের এখানে আসতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারেন।
ওকে ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাইকে। সো শাকিল ভাইয়ের দোকানে কিন্তু আরো অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন এই আইটেম ছাড়াও। তো যার যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারবেন শাকিল ভাইয়ের এখানে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।